রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বা। নবীজি বলছেন, আমার উম্মতেরা, আমি দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজি বলে দিলাম, যার অন্তরের মধ্যে, যার কলিজার মধ্যে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, সরিষা দানা খুব বড় কিছু কোনো বিষয় নয়, সামান্য সরিষা দানা পরিমাণ, অণু পরিমাণ, পরমাণু পরিমাণ যার অন্তরের মধ্যে, কলিজার মধ্যে অহংকার থাকবে, ওই সমস্ত ব্যক্তি আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। সরিষা দানা পরিমাণ, একটু নিজেকে মিলান যে আপনার আমার কলিজার মধ্যে সরিষা দানা পরিমাণ আছে না পাহাড় পরিমাণ অহংকার আছে, একটু মিলান তো দেখি। এই মিলানোর দরকার। প্রতি জুমায় আলোচনা শুনলাম আর চলে গেলাম, এতে কোনো লাভ হবে না, এতে নাজাত পাওয়া যাবে না। বরং শুনতে হবে, বাস্তবে নিজের সাথে মিলাতে হবে, হুজুর কি বলল, কোরআন হাদিস কি বলল, আর আমি কতটুকু আগাতে পারলাম। এই মিলানো যদি আপনার আমার ভিতরে হয়, তাহলে আমরা নাজাত পাবো। কি পাবো? নাজাত পাবো। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সরিষা দানা পরিমাণ অহংকার কলিজার মধ্যে রাখলে হবে না। হবে? জোরে বলেন, হবে? নিরহংকার, অহংকার মুক্ত জীবন যাপন আমাদের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাফসির ইবনে কাসিরের মধ্যে আজকে সকালেই পড়তেছিলাম, অহংকারের বিষয় আলোচনা খুঁজতে খুঁজতে তাফসির ইবনে কাসিরের মধ্যে অহংকারের বিষয় লেখা হয়েছে, কিয়ামতের ময়দানে অহংকারী ব্যক্তিদেরকে ছোট ছোট পিপীলিকার ন্যায় ওঠানো হবে। কিসের ন্যায়? জোরে বলেন। ছোট্ট ছোট্ট পিপীলিকার ন্যায় হাসরের বাসীদের সামনে অহংকারীদেরকে উঠানো হবে। ছোট্ট ছোট্ট পিপীলিকার সাইজ যখন তাদের হবে, তখন সমস্ত হাসরবাসী তাদেরকে পদদলিত করবে, পায়ের সাথে ফিস্টে থাকবে। জোরে কর নাউজুবিল্লাহ। এভাবে ফিস্টে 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 জীবন যখন শেষ, কষ্ট আজাব যখন একেবারে আপনার শুরু হবে, কিন্তু শেষ তো হবে না, এই পর্যায়ে যখন পানি খেতে চাইবে, যখন তৃষ্ণার্ত হয়ে যাবে, আল্লাহর কোরআন বলছে, তাফসির ইবনে কাসির বলছে, ওই সময় জাহান্নামীদের রক্ত, পুঁজ, পেশাব, পায়খানা ওই সমস্ত অহংকারী ব্যক্তিদের মুখের মধ্যে দেওয়া হবে। জোরে কর নাউজুবিল্লাহ। একটু চিন্তা করেছেন? হাসরবাসীদের সামনে পিপীলিকার ন্যায় উঠানো হবে, হাসরবাসীরা সবাই তাকে পা দিয়ে দোয়াবে, পদদলিত করবে। এরপরে যখন পানি খাওয়ার তৃষ্ণা হবে, তখন পানি তাদেরকে দেওয়া হবে না, বরং যারা জাহান্নামী, ওই সমস্ত জাহান্নামীদের রক্ত, পুঁজ, পেশাব, পায়খানা তাদের মুখের মধ্যে, অহংকারীদের মুখের মধ্যে দেওয়া হবে। জোরে কর নাউজুবিল্লাহ। সুতরাং আমরা কি কেউ অহংকার দেখাবো? অহংকার করব? নিজেকে সব সময় মনে করবো, এই পৃথিবীর বুকে যত মানুষ রয়েছে সবচেয়ে আমি বেশি ছোট, সবচেয়ে আমি বড় গুনাহগার, সবচেয়ে আমি বেশি খারাপ মানুষ। আমি নিজেকে সব সময় ছোট মনে করতে হবে আর অন্যকে সব সময় বড় মনে করতে শিখতে হবে। তাহলে আমাদের এই জুম্মার আলোচনা সার্থক হবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, যাই হোক, অহংকার সম্পর্কে আজকে খুবই সংক্ষিপ্ত সময় কিছু কথা বললাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।